তুমি যে ছেলেটাকে বিয়ে করেছো তাকে ডিভোর্স দিয়ে দাও দি তুমি আমাকে বিয়ে করো তুমি ঠিকই বলেছো আমি আমার স্বামীর ভাত আর দিয়ে তুই মদ কর তুই একটা মাতাল ও আমাকে আমি বুঝতে গিয়েছি বুঝতে যখন পেরেছো তখন আর দেরি শেষ আমি বিয়ে করতে তো রাজি আছি তোমাকে শুধু তোমার অপেক্ষায় আছি আমি ওই ঘর থেকে তোমাদের সব কথাই শুনলাম ভালো আছেন তো কাকিমা হ্যাঁ বাপ শুনলাম আমার মধ্যে আমার আমি ভালো আছি তুমি ভালো আছো বাপ ওই কেটে যাচ্ছে কাকিমা ঘরে তোর বউ নেই যে ভালো ভাবে দিন কাটবে ওই কোন রকম ঘষা মজা করে কাটছে তোমার নামটা জানা কি বাপ আমার নাম হইছে प्रदीप ঘোষ কাকিমা বাহ খুব সুন্দর ভালো নাম কাকা বাবু নেই বাড়িতে ও কোন অসুবিধা নেই সে বাড়িতে থাইলেও কোন অসুবিধা নেই সে বাজারে গিয়েছে তোমাকে তো আমিই ডেকেছি বাপ সেটা জানি কাকিমা তাহা বাপ শুনো আমার একটা কথা জিজ্ঞেস করতাম বাপ হ্যাঁ কাকিমা একটা কেন আপনি একটা জিজ্ঞেস করেন বলেন তুমি তো সবই জানো বাপ प्रदीप আমার মেয়ের সাথে আগে তোমার ভালোবাসার সম্পর্ক ছিল নাকি কি বলছেন কাকিমা আজ আছে আপনার মেয়ে সাথে আমার ভালোবাসা সম্পর্ক আজ আপনার মেয়েকে আমি ভালোবাসি মেয়ে করলে না একটা কথা বলতাম নেই যেখানে বিশাদি দিলাম মেয়ে আমার সুখ শান্তি পেলো না শিখেলে ওই ছেলের ভয় তার আমার বেটি খাবে না বলছি বাপ তুমি যা হোক একটা ব্যবস্থা করো তুমি তোমার মেয়েকে ভালোবাসা আমার মেয়ে দুঃখী কষ্ট নিশ্চই তুই সাথে কাকিমা গো আমি রঙ্গিলার জন্য আজও পাগল কালকেও পাগল ছিলাম ওকে আমি হাজার বার বলেছি তুমি আমাকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করো ও যে কেন করেনি সেটা ও জানে আর ওর ভগবান জানে কিন্তু আমি আজও রঙ্গিলাকে চাই তুমি যদি এখনই চাও কাকিমা ওকে বিয়ে করতে বলো আমি এখনই বিয়ে করবো আমার শোনা বাপরে ভগবান তোমাকে আমার মাথার চুলের মতো আয়ুদান করুক

তুই তো সবই জানিস এত বড় এই নিষ্ঠুর পাশান হৃদয় দুনিয়াতে কেউ আমাদের উপকার করার লোক নাই মামা কোনো কাজ কাম কইলেও তো হইতো তাইলে তো দুবেলা দুটি চাটি মুড়ি ফুড়ি খেতে কি আমাদের কি কাজ দিবে এখন এখানে তুই তো আমার কথা শুনলি না মরুভূমিতেই থাকাই ভালো ছিল আমাদের আমি জানি মানুষের মধ্যেখানে থাকা থেকে মরুভূমিতে থাকা অনেক ভালো মামা বল তুই দেখ একটা লোক আছে ও দাদা হ্যাঁ কাকা ও ডাকছিস

এই দেখো গিন্নি সব বাজালি চলে এইছি ওল হ্যাঁ হোল এনেছি তো মের খেলা তো ওল কি এনেছি সব এনেছি ওল হোল সবই এনেছি তোমার ভাষা ভালো হইলো না তোমার কেন কি খারাপ বললাম আমি ওল এনেছি তো তারপর বাদ দিকটা আরেকটা কি জানো কি বললে কি বললাম কানে বেশি শুনো নাকি তুমি পুরো আমুকু শুনো তুমি কেটা কথা বলছি হ্যাঁ বলো বুঝি ওই ফুটু জামাই কাদা কুকু বেটা কাদা কুকু বেটা তোমার ভাতার আমার বিটি খাবে না তাহলে ইট একটা ব্যবস্থা করতে হবে নাকি ব্যবস্থা বলতে কি ব্যবস্থা করব বিটিআর ভাতার বাড়ি যাবে না জমাইরা আর ভাত খাবে না তাহলে ব্যবস্থা করতে হবে না সত্যি করে ও জমাইরা সংসার করবে না না হ্যাঁ না তাহলে দেখো কি করবা দেখাবি কি আমার কি আছে ও একটা ছেলেকে ভালোবাসে সেই ছেলেটাকে ও বিয়ে করবে সেই ছেলেটা ওকে বিয়ে করতে রাজি হয়েছে কে আছে ছেলেটা সাত কি সুন্দর वाला তোমাদের বাড়ি আসবে তখন দেখবা বুঝতে পারছ তো টাকা পয়সা কিছু লাগবে না ফ্রিতে বিয়ে হবে ছেলেটা ভালো দেখতে শুনতে হ্যান্ডসাম আছে দেখো গিনি দেখো যদি হয় তাহলে দিয়ে দেব বেশ ঠিক আছে চুপচাপ থাকবে কাউকে সে কথা বলার দরকার নাই বেশ বেশ গিনি ঠিক আছে গিন্নি আমার পাকা খেলোয়াড় বিটি ছেলে নাহলে এক ভাতের ভাত ছাড়িলে আরেক ভাতের বা গলায় পড়াইতে পারে কি সব ভাগ্যের দোষ এখন আমি কিছু ওদিকে বলতে গেলে আমি ওদের কাছে হারানি বুদ্ধ হয়ে যাব। যা ভাল লাগবে তাই করুক দুই মা বিটিতে কিছু বলারও নাই আমার আর কিছু করারও নাই দেহর মূল্য নাই পুরি দিলে হইবে ছাই কালো ধু ছেড়ি যে যাবে নদীর কুলে হইবে বাসর অন্তিম কালে কে বে আপনি কে স্যার মাং মানে ফাদা কপালি ছুরা আমারও জায়গায় দাঁড়ি আমার আমাকে কে কে বে তো নাম আমার মরুভূমি শুইরে বাচ্চা না ডান হাতে করে ঠাড় করে একটা চড় মারবো নাম কি বেতুর বললাম তো মরুভূমি ইয়াকি মাছিস মরুভূমি আবার কারো নাম হয় লাগবে এ দেহর মূল্য নাই পুরি দিলে হইবে ছাই কালো বায়ু আ যাইবে নদীর কুলে হইবে বসর অন্তিম কালে তো আমার গানটাই গালি মনে হইল কে ও মামা কি কে মামা বে আপনি মামা হ্যাঁ বে তুই আগে কখনো তো গ্রামে দেখিনি আমরা মানুষ যদি আপনার বিশ্বাস না হয় এই হাতটা একবার চিমটি কিটি দেখেন মানুষ নাকি সারাবে শালা তোর হাতে ময়লা লেগে সারা গায়ে ময়লা থাকলেও মানুষ অভাবে পুরিয়াজ গ্রামে গঞ্জে এক বসন ভাতের লেগে দড়ি বাড়াইছি কেন রে তোর বই নাই তোর বাড়ি মানুষ যে আজার নেই কো মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই তো নিজের নিজে শুধু আমি আর আমার মামাই সাথে থেকে গেলাম

এ দেহরে মূল্য নাই পরি দিলে হইবে ছাই কালো বায়ু ছাড়িয়া যাইবে নদীর কুলে হইবে বাসরে অন্তিম কালে হমন মোর বুঝোনা জন্ম হইলেহি তাকে মরতে হবে কেছুতো ফদামকু তোরা আমাদের সাথে দুজনে থাকবি এই কিলাতে হ্যাঁ থাকব বৈছে ভাত মুড়ি সব দেবো তো খেতে সব দেবো সব দেবো থাকবি নাকি বল মামা কি বলছে থাকবা হ্যাঁ তা থাকব তো বলছি তো

আর বলি না বাপ বাড়িতে একটা ঝগড়া অশান্তি হয়ে গেছে কি বলছেন কাকিমা কার সাথে ঝগড়া শান্তি হয়েছে ওর বয়ের সাথে ঝগড়া অশান্তি হয়েছে বাবা আদি ওর বয় কল তার মায়ের বাড়ি চলে গেছে সে কি কাকি কেন ঝগড়া শান্তি হলো এই কয়েকদিন আগে কোথায় জানি একটু রাত্রি মদ খেয়ে বাড়ি এইছিল এইলি ঝগড়া অশান্তি হয়েছে তুই বউটা কোন চলে গেছে মায়ের বাড়ি তাই নাকি কাকিমা মা আসবে কবে তাহলে কে

ঈদের মতো কিছু নোংরা জানোয়ারের বাচ্চাদের লেগে সংসারে অশান্তি ঝগড়া লাগে নাকি হ্যাঁ এই সুরের বাচ্চাটাই এই মদ ভাঙ খইও বাড়িতে ঝগড়া অশান্তি লাগি আজকে আমার ছেলের কপালে দুঃখ কষ্ট